মোকাবিলা করার জন্য ISF এর কর্মীরা প্রস্তুত হচ্ছেন। আগামী দিনে পশ্চিমবাংলার নবান্নের বুক থেকে 14 তলা থেকে ওই বাংলার মুখ্যমন্ত্রীকে টেনে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য ISF এর জন্ম হয়েছে। আজকে 296টা বিধানসভার আসনের মধ্যে একটা মাত্র বিধায়ক আমাদের ISF এর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী বাঘের মতো লড়াই করে যাচ্ছে। প্রত্যেকটা বিধায়কের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি লড়াই করে যাচ্ছেন। আজকে তৃণমূল কংগ্রেস নিজেদেরকে মা মাটি মানুষের সরকার বলে দাবি করছে, অথচ সেই তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না, মিড ডে মিল কর্মীদের বেতন দিতে পারছে না, সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারছে না। সমস্ত রাজ্যে শুধুমাত্র শিল্প নেই, চাষবাসের অবস্থা খারাপ, চাষের জমিগুলোতে লোনা জল ঢুকিয়ে দিয়ে ভেড়ি তৈরি করে দেওয়া হচ্ছে। শিল্প, স্বাস্থ্য, শিক্ষা সমস্ত জায়গায় ভেঙে পড়ছে। আজকে শিক্ষকদেরকে নিচু নজরে দেখা হচ্ছে, শিক্ষকদেরকে বলা হচ্ছে যে শিক্ষকরা নাকি চোর, তারা নাকি চুরি করে তাদের চাকরি পেয়েছেন, তারা নাকি প্রকৃত শিক্ষায় শিক্ষিত নন, তারা নাকি ফেল করে শিক্ষকতার চাকরি পেয়েছে। এ লজ্জা কাদের? আজকে আমরা কাদের কাছে নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করতে পাঠাচ্ছি, কাদের কাছে পড়তে পাঠাচ্ছি? স্বাস্থ্য ব্যবস্থা আজকে বেহাল, স্বাস্থ্য ব্যবস্থা আজকে বেহাল। আজকে একটা একটা জায়গায় জায়গায় সুপার স্পেশালিটি হসপিটাল করা হচ্ছে, অথচ একটা হসপিটালে গেলে একটা হাত ভাঙার জন্যও কিনা কলকাতায় ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, পিজিতে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। এই কারণে আজকে আমরা বলছি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আজকে আমরা শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছু পরিকাঠামোকে উন্নয়ন করার জন্য আমাদের লড়াই জারি থাকবে। সন্দেশখালীর ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াই জারি থাকবে। ন্যায় আসবেই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের সাথে করে নিয়ে বাংলার নতুন সূর্য উঠবেই। ইনকলাব, ইনকলাব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। সন্দেশখালীর মা বোনেদের পাশে দাঁড়িয়ে আমাদের সংগ্রাম, লড়াই লড়াই চাই।
আমরা
এসপি অফিসে ডেপুটেশন দিতে আমাদের দলের প্রতিনিধি গিয়েছিল, তার মধ্যে মুসা ভাই ছিল এবং লয়ার ছিলেন এবং আমাদের তাপস ব্যানার্জি মহাশয় ছিলেন। তাঁরা সেখান থেকে ঘুরে বেরিয়ে এসছেন। অতএব কি রিপোর্ট সেটা দেবেন, তারপরে আমাদের প্রোগ্রাম শেষ হবে। ঠিক আছে ভাই, একটু জায়গাটা বড় করে বসে যাও না। পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও,
আমরা ডেপুটেশনে এক মিনিট।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
বর্তমান বসিরহাটের পরিস্থিতির উপরে এবং বসিরহাট লোকসভার অন্তর্গত সন্দেশখালী বিধানসভার যে হারমাত বাহিনী গুন্ডা শেখ শাহজাহান আজকে বসিরহাটের মানুষ যেভাবে একজন ব্যক্তি শেখ শাহজাহানের জন্য সন্দেশখালী পুরো মা মহিলারা দীর্ঘদিন ধরে যেভাবে অত্যাচারিত, আমরা সেই অত্যাচারের প্রতিবাদে আমরা আজকে এসপি অফিসে ডেপুটেশনের জন্য আমরা এসেছিলাম। আমরা চারজন প্রতিনিধি টিম এসপিতে গিয়েছিলাম। এসপি স্যার ছিলেন না, ডেপুটেশন এসপি তিনি ছিলেন, তেনার সঙ্গে আমাদের কথা হয়েছে। আমরা ডেপুটেশন জমা দিয়েছি এবং ডেপুটেশন আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে কটা ডেপুটেশন দিয়েছি আগামী দিনে তারা খতিয়ে দেখবেন। এবং আমরা দাবি রেখেছি অবিলম্বে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে হবে এবং শেখ শাহজাহান সম্পর্কে যেহেতু হাইকোর্ট হয়েছে, ওটা সিট গঠন হবে, প্রশাসন হাইকোর্টের ওপরে এখন নির্ভর করছে। তারপরেও ওখানকার মা বোনেদের জন্য নিরাপত্তার দাবি আমরা রেখেছি। প্রশাসন আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে এবং প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমার সঙ্গে তাপস দাও ছিলেন, তাপস দাও আপনার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছেন।
বিষয়টা হচ্ছে, সাথী সংগ্রামী সাথী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা যারা আজ উদ্বেগ প্রকাশ করছেন সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে, এবং এখানে সন্দেশখালীর ISF এর যে সমস্ত কর্মীরা আছেন তারা শুনে যান, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে আর মমতা ব্যানার্জির নেতৃত্বে সন্দেশখালীতে মায়েদের বর্ণ বর্ণ গোত্র ধর্মের বিচার করছে। সুতরাং এই জিনিস চলতে দেওয়া যায় না। সুতরাং আপনারা গ্রামে ফিরে গিয়ে এই যে ধর্মান্ধতা এবং ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর চেষ্টা হচ্ছে, আদিবাসীদের সম্পর্কে বর্ণ বিদ্বেষী কথাবার্তা বলছে উত্তর দিনাজপুর জেলার সভাপতি নারায়ণ গোস্বামী, তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, মানুষের পাশে থাকেন। গ্রামে ফিরে গিয়ে মানুষের পাশে থাকতে হবে। আমাদের ঢুকতে দিচ্ছে না, আমরা ঢুকবো, আজ না হোক কাল ঢুকবো। কতদিন 144 রাখবে? আরে ওখানে সন্দেশখালী মানুষের পাশে আমরা থাকবো। আমরা বলেছি অ্যাডিশনাল এসপি কে যে আমাকে যেতে দিন, আপনাকে ওরা আদিবাসী কিনা না সাদা ফকাসে মুখ। উনি নারায়ণ গোস্বামী জেলা পরিষদের সভাপতি অসনরের বিধায়ক বলে দিলেন, যারা ওখানে আন্দোলন করছেন তারা সব ফর্সা, আন্দোলনকারীদের মধ্যে বর্ণবিদ্বেষ ছড়ানো হচ্ছে, গোত্র বর্ণবিদ্বেষ ছড়ানো হচ্ছে। এই হচ্ছে তৃণমূল। আমরা প্রথম থেকে দাবি করেছি তৃণমূল একটা পার্টি যারা হচ্ছে সবচেয়ে মানে সাম্প্রদায়িক পার্টি এবং জাতপাত বিবাদের তৈরি করে। আজকে তার বিভেদ তৈরি হয়েছে। আর বিজেপি তো মানে আজকে সেটিং এর রাজনীতি আপনারা ভালো বোঝেন। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনটাকে আস্তে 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 পুঞ্জীভূত করছি, কারণ সারা পশ্চিমবঙ্গ আজকে তুষের আগুনের মতন দুবু দুবু করে চলছে।
এটা ঘটনা। শুধুমাত্র তুষের আগুন দিবু দিবু করে জ্বললে বাইরে থেকে দরকার শুধু হাওয়া, আর যে হাওয়াটা লাগলেই তাও তাও করে পশ্চিমবঙ্গ জ্বলে উঠবে। মমতা ব্যানার্জি তার জন্য দায়ী থাকবে, সন্দেশখালী তার পথ দেখাচ্ছে। সুতরাং সন্দেশখালীর মানুষের সাথে আজকের শুধু ডেপুটেশন দিয়ে ঘরে ঢুকে যাওয়া নয়, আগামী রাত, আজকে রাত্রেই আপনারা খবর পাবেন আগামী সোমবার থেকে গ্রামে গঞ্জে কোন কর্মসূচি আমরা নেব। এখানে অফিসিয়ালি ঘোষণা আমি করছি না, আপনারা আমাদের নেতৃত্বের মাধ্যমে আপনারা সে খবর পাবেন। তৈরি থাকুন। আর এখানে পুলিশের হাত পা বাঁধা, আপনারাও জানেন আমরাও জানি, ওরা কি করবে, ওদের কিছু করার ক্ষমতা নেই। সুতরাং গ্রামে গঞ্জে মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করুন, পদত্যাগ দাবি করুন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ওদের টেনে নবান্ন থেকে নামানোর শপথ নিন। এই বলে আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
এক মিনিট। প্রশাসন আমাদের যে ব্যবহার, মানে আমরা শৃঙ্খলাবদ্ধভাবে যে প্রোগ্রামটা আজকে সাকসেসফুল করেছি, প্রশাসন এতে অনেক অত্যন্ত খুশি যে সত্যি এর আগে অনেক দল এখানে এসছে, বিজেপি এসছে, হাঙ্গামা করেছে, অশান্তি করেছে, একমাত্র ISF দল কোনো অশান্তি ছাড়া নিজেদের দায়িত্বে যেভাবে আমাদের কর্মীরা আজকে এই প্রোগ্রামটা সাকসেসফুল করেছে, সমস্ত ক্রেডিট আমাদের কর্মীদেরকে দিতে চাই, যারা ভলেন্টিয়ার্সরা দায়িত্ব নিয়ে মিছিলটা করেছে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে নওশাদ ভাই যে শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন, যে শান্তি বজায় রেখে এবং আইনকে প্রাধান্য দিয়ে আমাদের প্রতিটা প্রোগ্রাম করা, আগামী দিনে আমরা বারাসাত এসপি অফিস থেকে শুরু করে হয়তো তাপস দা আছে, কুতুব ভাই আছে, প্রত্যেকটা থানায় আমরা ডেপুটেশনের জন্য হয়তো প্রস্তুতি নেবো এবং আগামী দিনে যে প্রোগ্রামগুলো নেবো আমরা জেলা কমিটি সিদ্ধান্ত নিয়ে কালকে রবিবারের মধ্যে আপনাদেরকে জানাবো। আশা করব আপনারা প্রত্যেকটা কর্মী ঠিক এইভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আগামী দিনের প্রোগ্রামগুলো সাকসেসফুল করবেন।
আর শুধুমাত্র যে সমস্ত থানার যে সমস্ত থানার নেতৃত্ব যদি এখানে কেউ থেকে থাকেন, সারা জেলার কেউ যদি এসে থাকেন এক আধজন, তারা একটুখানি আমার সাথে দেখা না করে যাবেন না।
আজকের আমরা সেকুলার ফ্রন্ট বসিরহাট শহরতলির শান্তির কামনা করে এবং এই সন্দেশখালিতে অশান্তির জায়গা যাতে আরো শান্তিটা ফেরে এবং এই সন্দেশখালির নিরীহ মা বোনরা যাতে আগামী দিন তাদের আইনি প্রক্রিয়ায় আইনি সাহায্য সহযোগিতা যাতে করে তারা পায় এই আশা রেখেই এবং সন্দেশখালির দুষ্কৃতীদের অবিলম্বে যাতে গ্রেপ্তার করে এই আশা ভরসা রেখেই আমরা আমাদের প্রোগ্রামের কাজ এখানেই সমাপ্ত করলাম। সমাপ্ত করার আগেই আমাদের স্লোগানিং হবে, স্লোগানের মাধ্যম দিয়ে এই প্রোগ্রাম শেষ হবে।
সবাই সবার দায়িত্বে যে এলাকায় যে নেতৃত্বের আন্ডারে যেসব ছেলেগুলো এসছে সবাই সবার দায়িত্ব যেন সুস্থভাবে যেন বাড়ি পৌঁছায়, ঠিক আছে?
দায়িত্ব নিয়ে ফিরে যাবেন, ফিরে যাবেন।
ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। বসিরহাটের পবিত্র ভূমিকে পবিত্র বজায় রাখতে হবে।
বসিরহাটের পবিত্র ভূমিকে পবিত্রতা বজায় রাখতে হবে। বসিরহাটে অপবিত্র করতে দিচ্ছি না, দেব না। বসিরহাটকে অপবিত্র করতে দিচ্ছি না, দেব না। অবিলম্বে সন্দেশখালী সহ সারা রাজ্যের দোষীদের গ্রেপ্তার করতে হবে। সন্দেশখালী সহ সারা রাজ্যের দোষীদের গ্রেপ্তার করতে হবে। আমাদের সংগ্রাম। নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান এগিয়ে চলুন, নওশাদ ভাইজান এগিয়ে চলুন। ইনকিলাব, ইনকিলাব। আজকের প্রোগ্রামের কাজ আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। প্রত্যেকে শান্তির সঙ্গে যে যেমন ভাবে এসছেন সেইভাবে বাড়িতে যাবেন, কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না।
আমি।